শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 22 পদে আমরা এরকম পড়তে পারি, তখন এক ভূতগ্রস্ত তাহার নিকটে আনীত হইল, সে অন্ধ ও গোঙা, আর তিনি তাহাকে সুস্থ করিলেন, তাহাতে সেই গোঙা কথা কহিতে ও দেখিতে লাগিল। প্রভু যীশুর কাছে লোকেরা এক অন্ধ ও গোঙাকে নিয়ে আসলো। শব্দহীনতা মানুষের অসামর্থ্যকে দেখায়, যার কারণ সে তার ভাবনাকে স্পষ্টরূপে প্রকাশ করতে পারে না। আজ এই কঠিন শারীরিক পরিস্থিতি মানুষের জীবনে প্রতিটা জায়গায় দেখা যায়। স্বামী ও স্ত্রীর মাঝে এক শব্দহীনতা থাকে, যার কারণে তারা নিজেদের মনের কথা নিজেদের সাথে খুলে বলতে পারে না। মাতা পিতা ও সন্তানদের মাঝে এক শব্দহীনতা আছে, যার জন্য তারাও নিজেদের মনের কথা নিজেদের সাথে খুলে বলতে পারে না। গুরু ও শিষ্যদের মাঝেও এক শব্দহীনতা আছে, যার কারণ তারাও নিজেদের মনের বিচার নিজেদের সাথে খুলে প্রকাশ করতে পারে না। ঈশ্বর ও মানুষের মাঝেও এক শব্দহীনতা আছে, যার কারণ মানুষের নিজের পাপ। যখন মানুষ নিজের ক্রুশকে তুলে ধরে ও প্রভু যিশুর উপর বিশ্বাস দ্বারা তাকে নিজের জীবনের উদ্ধারকর্তা বলে স্বীকার করে, তখন সে নিজের জীবনে আত্মিক শব্দহীনতা থেকে উদ্ধার প্রাপ্ত করে। আপনিও এরকম করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।